আমার মতো ভালো এক সেমিট গান কেউ চালাইতে পারে না, আমি সবচেয়ে ভালো খেলি। যত বেশি নিজেকে দুর্বল ভাববেন তত বেশি এনিমির হাতে পাশ খাবেন। তাই আজকের ম্যাচে আমি একদম সিরিয়াস, আজকে এনিমির টুনটুনি একদম বেগুন ভাজা করব। আমি কখনো কম খারাপ গেম প্লে করি না, বেশি খারাপ গেম প্লে করি। এই সমস্ত ফালতু আলাপ বাদ, আজকে এনিমির মাথা ফাটাবো, আজকে এনিমির মাথা ফাটাইয়া শরবত বানাবো। আজকে আমি বটলা পুরো এনিমির এমন ভাবে মাথা ফাটাবো, সবাই দেখে বলবো যে বাংলাদেশ সার্ভারে রক এফ এফ আগায়া। আজকে আমার সিরিয়াস গেম প্লে দেখে এনিমি প্যাক করতে পারতাছে না, প্যান্টের মধ্যে মনে হয় হাগু করে দিছে আমার ভয়ে। এদিকে এক haglu খোলা ময়দানে দৌড় দিতেছে, দেখো প্যান্ট খুলে। তো এই haglu কে কিন্তু শিক্ষা দিতে হবে। দাঁড়াও, ওয়ান টেপ মনে হয় লাগতাছে না, ওয়ান টেপ আর লাগবো না, না লাগলেও সমস্যা নাই। এইবার আমি একদম যাইতা ধরে টিপদা ধরে দিলাম মাইরে শালার, একবার টুনটুনি ফাটাই দিলাম টিপদা ধরে। যাদের হেডশট লাগে না তারা চাইলে একটা কাজ করতে পারেন, দিনে দুই বেলা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাবেন, এতে করে দেখবেন পায়খানাও ঠিক মতো ক্লিয়ার হবে, আপনার হেডশটও লাগবে। গাইস মজা করলাম, কেউ সিরিয়াসলি নেন না। আজকে ভাই একদম সিরিয়াস গেম প্লে, একদম কোপাই দিছি পাঁচটারে, তার মধ্যে মনে হয় চারটারে মনে করলাম মাথার চান্দি মান্দি একদম চড়াই ফাটাই দিছি। তো সামনে আরেকটা এনিমি পেয়ে গেছি, তো এরও মাথা ফাটামু। দাঁড়াও বাতি যে তুমি যাবা কোন দিকে, আজকে মুভমেন্ট আর হেডশটের এক করেছি 100 100, আজকে ফাটাই ফেলাম একদম চান্দি মান্দি। বাইরে ভাই এই কিলটা মনে করলাম যে সেরা কিল ছিল। তো অবশ্যই যারা এখনো ভিডিওতে লাইক করে নাই এখনই একটা লাইক করে দাও, আপাতত এই কিলের জন্য হলেও। 6 কিল করার পর নিজের ভিতরে একটু পুরো পুরো একটা ভাব চলে আসছে, যার কারণে কিন্তু ল্যাম্বরগিনি নিয়ে আমি এনিমি খুঁজতাছি, আর সামনে আসতেই কিন্তু এক বাতিজার পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছি এনিমি দেখে কিন্তু আমার মুভমেন্ট টুভমেন্ট সব আটকে গেতেছে, কিন্তু এইরকম কেন হইতেছে বুঝতে পারতাছি না। তো এই পুরো প্লেয়ারে কি মারতে পারবো না নাকি? তো ওই কি দিয়ে কি করতে চাইতেছে আমি কিছু বুঝতে পারতাছি না। তো দাঁড়া, ওরে চান্সে পাইলে আর মাথার চান্দি আমি ফাটাই দিবো। আমি ভাই পুরো প্লেয়ার এই সমস্ত বটমট দেখে আমি ভয় পাই নাকি? এই যে দিক দিয়ে ঘুরে আসতেছে। তো আসো বাতিজা, তোমার জন্য আমি ওয়েট করতেছি। এরে তো ভাই একদম মাথার চান্দি মান্দি দেখি কোনো ভাইলে ফাটান যায় কিনা। তো এই ওরে ভাই রে ভাই, কোন লেভেলের হেডশট দিলাম এটা কিছু বুঝলাম না, আমি নিজেই বুঝলাম না যে এটা কোন লেভেলের হেডশট দিলাম। এইদিকে বলতে না বলতে আরেক শালার পুতে ভাই চলে আসছে। বাইরে ভাই বাঘ এখান থেকে, নইলে আমার প্যান্ট খুললে টুনটুন রেখে দিব, তাড়াতাড়ি এখান থেকে বাঘে আমি। এতক্ষণ যাদের ভয়ে আমি গাড়ি নিয়ে এইদিকে পলে আসলাম, এইবার তো মনে করলাম যে বাচ্চা তোমাদের জোনের ভিতর আসতে হবে, তোমরা একে একে আসবা, আর আমি এখানে বসে মনে করলাম কোপায় সাকনি আড্ডি ভেঙে দিব। দেখতে পাচ্ছ অলরেডি একটাতে কোপায় দিছি, তো আরেকটা কিন্তু এইদিকে লঞ্চ প্যাড দিয়ে আসছে, কিন্তু কই আমি এখনো দেখতে পাই নাই। তো এই তো সামনে পেয়ে গেছি বাতিজারে, এটা তো মনে হয় না, তো না থাকলে সমস্যা নাই, যেটা সামনে পড়বো সেটারে এখন কোপাই দিব। এগুলো মনে করলো দেখার সময় নাই। এই তো ঘরে চালে এক haglu দেখো ভাই এখানে কি করতেছে বুঝলাম না। তো ওরে দিয়ে দিলাম হেডশট দেওয়ার নানি বাড়িতে পাঠাইয়া। রোকেফেপ যেমন ম্যাচের মধ্যে এসে বান্দরের মতো ফাল পারে, আজকে আমার অবস্থা হয়েছে ঠিক সেই রকম।
আর মাত্র একটা এনিমি আছে, এটার মাথা ফাটায় ভুইয়া করা আমার কাছে কোনো ঘটনাই না। তো এই এনিমিটা এই তো সামনে পাইয়া গেছি। তো বাতিজের একটা ওয়ান ট্যাপ দ্বারাও কেমনে দিতে হয় দেখো, এইগুলো ওয়ান ট্যাপ মারা কোনো ব্যাপার নেই। 218 ওয়ান ট্যাপ খাইছে কেরে ভাই, হালাই মরে নাকে। আর এগুলা মনে করলা আবার ওয়ান ট্যাপ দিব, একবার লাগছে তাতে কি হয়েছে, আবার দিয়ে মনে করলা এগুলার মাইরা দিব। আমি কি পুরো প্লেয়ার কম নাকি রে বেটা? দাঁড়া, এই তো লে 69 একটা ওয়ান ট্যাপ। এইবার মনে করলাম মাথার চান দিয়ে একবার ডাইরেক্ট ফাটাই দিমু একটা ওয়াল।
有人。
এ রে ওয়াল তো ভালো হয় না, হেলা বড় মাইরা দিলে না কোনো কথা হইলো।